পাঁচলা ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে কবিগুরু রবি ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল স্মরণে কবি শ্রদ্ধাঞ্জলি, একই সঙ্গে পাঁচলা ব্লকের সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হলো পাঁচলা ব্লক পঞ্চায়েত সমিতির পাঁচলা বিডিও অফিসের সদ্ভাবনা মঞ্চে। এদিন পাঁচলা ব্লকের হাই স্কুল মাদ্রাসা মিলিয়ে ২৬টি শিক্ষা প্রতিষ্ঠানের ২৬০ জন কৃতি ছাত্রছাত্রীকে সম্বর্ধনা জানানো হয়। সকলকে মেমেন্টো, পুস্তক ও একটি চারাগাছ উপহার দেওয়া হয়। পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ডাক্তার আবু বক্কর মল্লিকের সক্রিয় আয়োজনে উপস্থিত ছিলেন বিডিও উজ্জ্বল সর্দার ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকগণ, সহশিক্ষকগণ, দুই চক্রের এসআই ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং পাঁচলা পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, ত্রিস্তর পঞ্চায়েতের সকল সদস্যবৃন্দ, জেলা পরিষদ ও অন্যান্য জন। একাধিক রবীন্দ্র নজরুল গীতি ছাড়াও নৃত্য ও আবৃত্তি পরিবেশন হয়। উপস্থিত সকল ছাত্রছাত্রীদের আগামী দিনের লক্ষ্য এবং তাদের জন্য পাঁচলা পঞ্চায়েত সমিতি কতটা এগিয়ে যেতে পারে, এছাড়াও তাদের বিদ্যালয়গুলির পরিকাঠামো গুণগত কোনো সমস্যা আছে কিনা এ বিষয়েও জেনে নেন ডাক্তার আবু বক্কর মল্লিক। ছাত্রছাত্রী ছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও অনেক মানুষের সমাগম হয়। এদিন আবু বক্কর মল্লিকের প্রশ্নোত্তর পর্বে সকল ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে তাদের আগামী দিনের লক্ষ্য ও বিদ্যালয়ের পরিকাঠামোয় কোনটা খামতি আছে ব্যক্ত করেন। তাদেরই কিছু অংশ তুলে ধরা হলো। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পাঁচলার শিক্ষাবিদ স্বপন সাহা ও পাঁচলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রভাস নস্কর।
ভবিষ্যতে একজন সাকসেসফুল ডাক্তার হওয়ার ইচ্ছে আছে এবং একাডেমিক্সেও কিছু করার আমার ইচ্ছে আছে।
অ্যাকাউন্টেন্সি।
একাডেমিক্সে কিছু করার ইচ্ছে আছে।
Thank you. তোমার নাম?
আমার নাম শামিমা ইয়াসমিন।
বাস, গুড। তুমি একটা কাজ বলো।
আমার যেটা মনে হয়।
তুমি কোন স্কুল বাবু?
আমি চন্দ্র হাই স্কুল।
বলো তুমি কাজ।
স্যার, আমাদের যেমন নিট এবং জেইর যে কোচিং আছে, এটা যদি 11-12 থেকে আমাদের স্কুলে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে খুবই ভালো হয়।
কাউন্সেলিং, ঠিক আছে, তুমি নোট করো।
সাকসেসফুল ইঞ্জিনিয়ার হতে চাই, সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আচ্ছা, এই ইঞ্জিনিয়ার সম্বন্ধে জানো তো? সুন্দর পিচাইকে চেনেন? Google CEO. Google CEO, তাহলে আপনি ভাবেন গুগল সিইও এমনি নয়, সারা দুনিয়া চালাচ্ছে। এখন গুগলের সিইও এখন ইন্ডিয়ান হয়েও আমেরিকায় বসে সারা ওয়ার্ল্ড।
স্কুলে হচ্ছে ওয়াশরুমের একটু সমস্যা আছে, আর ভোটের সময় মানে স্কুলটা ইউজ না করা হলে।
ঠিক আছে, ওটা আমাদের দায়িত্ব, চালাতে।
যোগনাথ হাই স্কুলের স্টুডেন্ট। আমি ভবিষ্যতে একজন জার্নালিস্ট হতে চাই। সাধারণ মানুষের এখন যে অবস্থা সেটাকে তুলে ধরার আমার খুব ইচ্ছা, আর এটাই ডিসাইড করেছি আমি। আমাকে বাড়ি থেকেও অনেক রকম অফার দেওয়া হয়েছে যে টিচার হও বা ইঞ্জিনিয়ার হও। আমার নিজের ইচ্ছা জার্নালিস্ট হওয়া।
ওটাই হবে, হ্যাঁ, ওটাই ভালো। Thank you. High school ওই ওয়াশরুম?
হ্যাঁ স্যার, ওয়াশরুমেরই
মানে পজিশান, তারপর পরিমাণ মতো অর্থের অভাবের জন্য আর কি ল্যাবে যে
ল্যাব, কোন ল্যাব?
বায়োলজি ল্যাব, সায়েন্সের প্রত্যেকটি ল্যাব।
ঠিক আছে, তুমি এটা নোট করো। আমরা হয়তো
আমার নাম আফসানা খাতুন, আমি পানিয়ারা বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট। আমি পরবর্তীকালে টিচার হতে চাই।
টিচার,
এটাই আমার স্বপ্ন।
গুড। আর তোমার এবারে বলো, স্কুল বলতে হবে না।
কৃষ্ণেন্দু মাঝি। আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা। আমি যাতে গরিব দুঃখীদের বিনামূল্যে চিকিৎসা করতে চাই, এটাই আমার লক্ষ্য জীবনে।
এটা আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যগণ নিয়ে একটা আলোচনা হয় যে পাঁচলায় যে আমাদের কৃতি ছাত্রছাত্রী আছে তাদেরকে পুরস্কৃত করা হবে। সেই সঙ্গে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের কাজী নজরুল বিদ্রোহী কবি মহাশয়ের এই দুজনের জন্মদিন শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। এই দুটো প্রোগ্রামকে ঐক্যবদ্ধভাবে যাতে সমাজের মধ্যে এই চেতনা আনা যায়, যে চেতনা, যে শিক্ষা, যেমন আমরা জানি শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড এবং কাজী নজরুল ইসলাম থেকে আমার রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যে ওনাদের যে জীবনের ইতিহাস সেটা তুলে ধরে তাদের মধ্যে তার প্রভাব যাতে পড়ে, সেই জন্য আমরা এই দুটো প্রোগ্রামকে ঐক্যবদ্ধ বা একসঙ্গে করার এই চেষ্টা আমরা চেষ্টা করেছি।
কৃতি ছাত্রদের উদ্দেশ্যে কী বলবেন?
কৃতি ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে তোমরা হচ্ছে দেশের ভবিষ্যৎ। স্বপ্ন তোমরা বড় দেখো, কারণ ছোট স্বপ্ন দেখা একটা অপরাধ। এবং সেই স্বপ্নকে সফল করার জন্য বাবা মারও একটা স্বপ্ন আছে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে, আগামী দিনে ভালো মানুষ, ভালো প্রতিষ্ঠিত জায়গায় যেতে গেলে এই সেই শিক্ষার জায়গা যেখানে তোমরা আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছ, এর পরবর্তীকালে তোমরা দেশটা আগামী দিনের ভবিষ্যৎ এবং দেশ চালিকা শক্তি হবে তোমরা। সেই জন্য তাদেরকে বলবো যে তোমরা স্বপ্ন বড় দেখো এবং সেই স্বপ্নকে সফল করার জন্য যেটা করার দরকার সেইভাবে তোমরা এগিয়ে চলো।
কটি?